গুড ইভিনিং প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে ষষ্ঠ শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বইয়ের কিছু প্রশ্ন উত্তর নিয়ে। আজকের বিষয় ষষ্ঠ শ্রেণীর তরল ও গ্যাসীয় পদার্থের স্থিতিগতি যে অধ্যায়টি আছে, এখানে একটা প্রশ্ন আছে তোমাদের জন্য। তোমরা খেয়াল করবে কোশ্চেন ব্যাংকের অনেকগুলো পেজেই এটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে। নদীর বাঁধের তলদেশ চওড়া হয় কেন? ঠিক আছে, তো যে স্থিতিগতির চ্যাপ্টার চাপ বলে একটা বিষয়টা আছে, সেই চাপের থেকে রক্ষা পাওয়ার জন্যই এক কথা এটা করা হয়। তো বিষয়টা কীরকমভাবে লিখবে সেটা দেখে নাও। আমরা জানি তরলের পার্শ্বচাপ আছে, তো তরলের পার্শ্বচাপ তরলের গভীরতার উপর নির্ভর করে। অর্থাৎ তরল যত গভীরে, তরলের যত গভীরে যাওয়া যায় তরলের পার্শ্বচাপও তত বাড়ে। তাই বাঁধের নিচের দিকের গভীরতাও বেশি থাকে, ফলে জলের পার্শ্বচাপ বেশি। ঠিক আছে, আর উপরে গভীরতা কম, তাই পার্শ্বচাপও কম হয়। ফলে নদীর গভীরে প্রবল চাপে সহজে যাতে বাঁধ না ভেঙে যায়, তাই বাঁধের তলদেশ উপরের অংশের তুলনায় চওড়া বা মোটা করা হয়। ঠিক আছে, এক কথায় যেহেতু জলের নিচে চাপ অনেক বেশি থাকে, তো সেই জলের পার্শ্বচাপ বেশি থাকার কারণে সেই চাপেতে তো বাঁধটা যদি খুব সরু করে বানানো হয় নিচেটা, তাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে। সেই জন্যই তলাটা বেশি চওড়া করে করা হয় যাতে পার্শ্বচাপে সহজে ভেঙে না যায়। এই হলো সমগ্র বিষয়টা। এই কারণেই বাঁধের তলদেশ চওড়া করা হয়।